আগামী এই শুক্রবারের দিকে হয়তো আমরা প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা পরবর্তী কর্মসূচি আপনাদেরকে জানিয়ে দিব। আমাদের কর্মসূচি কি হবে সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা প্রস্তুত থাকুন, কেউ ঘরে বসে থাকবেন না। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের আজকে যে আমাদের জোটবদ্ধ মিটিং হলো, সভা হলো, সেই সভায় আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি। এবং সেই সভায় আজকে সিদ্ধান্ত হয়েছে যে আমাদের যে ৭ দফা দাবি, সেই ৭ দফা দাবির সপক্ষে আমাদের আজকে নতুন আমরা লিফলেট আমরা তৈরি করেছি। এই লিফলেটগুলো সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিচ্ছি এবং ঢাকা শহরের প্রত্যেকটা অফিসে অফিসে আমাদের এই লিফলেটগুলো আমরা সে ১১টা অঞ্চলে বিভক্ত করে ১১টা অঞ্চলের নেতৃবৃন্দ সমন্বয়ে আমরা এই ১১টা অঞ্চল গঠিত করেছি এবং ১১টা অঞ্চলে প্রত্যেক অফিসে আমরা এই লিফলেট বিতরণ করব। এবং এই যে আমাদের কর্মসূচি আসবে, আমরা আগামী এই শুক্রবারের দিকে হয়তো আমরা প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা পরবর্তী কর্মসূচি আপনাদেরকে জানিয়ে দিব। আমাদের কর্মসূচি কি হবে সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা প্রস্তুত থাকুন, কেউ ঘরে বসে থাকবেন না, কেউ কোনো অর্থাৎ কোনো বিষয়ে অবহেলা করবেন না। আপনারা আপনাদের পক্ষ থেকে প্রত্যেকেই যেন প্রত্যেকটা অফিসে যেন আমরা যেন এই দাবির সপক্ষে কাজ করি, এই দাবিগুলো যেন আমরা তুলে ধরি, তাহলে কর্মচারীরা উদ্বুদ্ধ হবে এবং কর্মচারীরা উৎসাহিত হবে। বর্তমান বাজার দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতির কারণে কর্মচারীরা কেউই ভালো নেই। কর্মচারীরা খুব অনটনে রয়েছেন, অভাব অনটনে রয়েছেন, দুর্দিনে রয়েছেন, কর্মচারীদের খুব খারাপ অবস্থা। তার মধ্যে আগামী রমজান মাস আসতেছে। রমজান মাসটা সাধারণত ছেলে মেয়েদেরকে কিছু খাওয়ানোর জন্য একটু চিন্তা থাকে। রমজান মাস শেষে ঈদ উল ফিতর আসবে, সেই ঈদ উল ফিতরে ছেলে মেয়েদের জন্য কিছু দেয়া, একটু পোশাক দেয়া বা একটু জুতা দেয়া, নতুন কিছু দেয়া, এটা আমাদের চিরাচরিত নিয়ম। আমাদের যে অবস্থা হয়েছে তাতে কর্মচারীরা দিনই চলতে পারতেছে না। ছেলে মেয়েদের কি দিবে এটা আসলে আমরা বুঝতে পারতেছি না। হয়তোবা কোনো কিছু দিয়ে না দিয়েই সেই পুরনো কাপড়েই হয়তো তাদেরকে আবার ঈদ উদযাপন করতে হবে। তাই আমি উদাত্ত আহ্বান করব যে সরকার মহোদয়ের প্রতি, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে আপনার নেতৃত্বে যে কমিটি করে দেওয়া হয়েছিল সেই কমিটিটা আপনি আবার চালু করুন, পুনর্বহাল করুন। সেই কমিটি আবার এই পুনর্বহাল করে কর্মচারীদের দাবি মেনে নিয়ে মহার্ঘ ভাতা ৫০% মহার্ঘ ভাতা দিয়ে কর্মচারীদের মনের আশা আপনি পূরণ করুন। কর্মচারীদের সাথে থাকুন, কর্মচারীদের দুঃখের সুখে পাশে থাকুন, তাহলে কর্মচারীরা দুহাত তুলে আপনার কাছে দোয়া করবে। আপনি ইহজগতে এবং পরজগতে সুন্দর থাকবেন, ভালো থাকবেন।
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।